আমাকে কমেন্ট করে আমার ভিডিওতে বলো তো, এই কথা উনি বলেছেন তো না বলেননি? না আমি কি মিথ্যা কথা বলছি? অবশ্যই কমেন্টের অপেক্ষায় থাকবো। এবার দেখতে থাকো আমি কি বলছি। উনি বলেছেন এই ত্রিশূল কেউ ধরলে জাগ্রত হবে না, ত্রিশূল চুরি করে নিয়ে যাবে ওরা বলছে। আরে চুরি করে নিয়ে যাবে বলে ত্রিশূল নাকি উনি ঘরে নিয়ে নিয়ে মুড়ে মুড়ে প্লাস্টিকে নিয়ে যান, প্রত্যেক দিন নিয়ে আসেন, ঘরে জাগ্রত করেন। সোনা মায়ের কাছে ত্রিশূল পা দিয়ে উনি জাগ্রত করেন। হ্যাঁ, যে ত্রিশূলে কোনো দিন স্নান করাতে দেখলাম না, রুদ্রাক্ষ মালা ভোলা মশারের ত্রিশূল রুদ্রাক্ষ মালা দিতে দেখলাম না, যে ত্রিশূলে কখনো দেখলাম না কোনো টিপ টিপ ভালো করে সাজিয়ে গুজিয়ে পরাতে, লাল শালু ঝোলাতে। নিয়ম আছে অনেক, ত্রিশূলটাকে কীভাবে জাগ্রত করতে হবে, যেটা আমি করে আসছি। যখন টাইম হবে তখন দেখাবো। এখন তো দেখানোর টাইম হয়নি আমার, কারণ শিবশ্যামা মা তোমাদের তো আদেশ দেয়নি, নিশ্চয়ই তোমরা জানো। এবার শোনো, উনি নিজের মুখে বলেছেন ওই ত্রিশূল ছোট বাচ্চাদেরকে ছোঁয়ানো যাবে না। মা বলেছেন, কৃষ্ণকালী মা, ওই যে কৃষ্ণকালী মা, উনি বলেছেন মঙ্গলা মাকে যে ওই ত্রিশূল বড়রা ছাড়া ছোট বাচ্চাদের ছোঁয়ানো যাবে না, ছোটরা নারায়ণ। আর বড়রা তাহলে কি গো? ও মঙ্গলা মা, বড়রা কি? বড়রা কি ভূত? ছোটদের মধ্যে শুধু ভগবান আছেন, বড়দের মধ্যে ভগবান নেই? মানে তোমার মধ্যে, আমার মধ্যে, আর কারোর মধ্যে ভগবান নেই, শুধু ছোটদের মধ্যেই শুধু ভগবান থাকেন? একটু বলো তো মা, বড়দের বুড়োদের এদের মধ্যে কি ভগবান থাকেন না? ছোটদের মধ্যে শুধু থাকেন? বড়রা নারায়ণ, ওদেরকে ত্রিশূল ছোঁয়ানো যাবে না, ওদেরকে এই বুড়ো আঙুলটা তিনবার এরকম ছোঁয়ালেই হয়ে যাবে আশীর্বাদ, একদম তিনবার। মা বলেছেন, কৃষ্ণকালী মা, বুড়ো আঙুলটা তিন এরকম করে একটুখানি ছুঁয়ে দিলে ওর হয়ে যাবে, মানে ত্রিশূল ছোঁয়ার কাজ করবে ওনার বুড়ো আঙুল, মঙ্গলা মায়ের বুড়ো আঙুল কৃষ্ণকালী মা ওনাকে বলেছেন। কী গো, বলেছে তো কথাটা, নাকি মিথ্যা কথা বলছি আমি? ওনার ভিডিওতে আছে, যদি মিথ্যা কথা বলি একটু ঘুরে আসো যাও, একটা কেন অনেক ভিডিওতে এগুলো পাবে। হ্যাচারি রোডের ভিডিও দেখতে পারো, সোনামা যে ওনার বাড়ি আছে সেখানকার ভিডিও তোমরা দেখতে পারো। এখন তো ওই কানের জমি কানাই এখন অনেক শুধরে যাচ্ছেন, ঘাবড়ে যাচ্ছেন, অনেক কিছু ভিডিও আড়াল করছেন, ভিডিও তো কাউকে তুলতেই দিচ্ছে না ইউটিউবদেরকে, কোনো ইউটিউবারদের ভিডিও তুলতেই দিচ্ছে না, যারা ভাইরাল করে দিচ্ছে ওনাকে তাদেরকেই পাত্তা দিচ্ছে না। যেটা আমি বলে রেখেছিলাম আগের থেকেই যে উনি কি স্বার্থপর, উনি যদি চলে, মানে আমরা যদি চলি পাতায় পাতায়, উনি পাতা ছিঁড়ে ছিঁড়ে যান। তো প্রমাণ দিতে পারলাম তো কতটা বেঈমান উনি। তোমরাই ভাইরাল করে দিলে গো, ও গো ইউটিউবাররা।
কৃষ্ণকালী মা, মঙ্গলা মা, সোনা মা, ওনার সমস্ত কিছু প্রচার করলে এত এত মানুষ, ভাইরাল মানুষ, মানুষ দেখে ভক্ত যাচ্ছে, কাজ হোক না হোক ভক্তরা যাচ্ছে, খালি ভক্ত দেখে দেখে ওখানে ভিড় দেখে দেখে যাচ্ছে, কাজ হোক না হোক। আর সবাই খালি জব করে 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 কষ্ট করে করে ভালো হচ্ছে, মঙ্গলা মা তো কিচ্ছু করছে না। তো ছাড়ো, সেসব কথা তো পরে আসবে। তো আমি বলছি কি যে ওই যে ওগো ওগো মঙ্গলা মা, আমি কি কোনো ভুল বলছি বলো? দেখো তো কী সুন্দর ঠান্ডা মাথায় কথা বলছি। তোমার আবার এই যে ভক্তরা, তুমি ভক্ত ভক্ত বলো না, আমার কোটি কোটি ভক্ত, তোমার ভক্তরা না খুব লাগান লাগিয়েছো তুমি আমার পিছনে, কিন্তু কিচ্ছু করতে পারবে না। যখন তোমার কিছু একটা গণ্ডগোল আবার শুরু করবেন মা, কে বলো তো? ওই যে কৃষ্ণকালী মা, দেখো দেখো দেখতে পাচ্ছে তোমাকে কী সুন্দর দেখছে, দেখো তোমাদের সবাইকে দেখছে, কিন্তু যেভাবে ডাকবে না সেভাবেই শুনবে। শুধু খালি বলো জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। খুব জাগ্রত জীবন্ত মা কিন্তু। আবার মন থেকে যদি ভক্তি করে কোনো প্রার্থনা করো, মানত করো না, পূরণ করেন। করে যারা দেখছে তাদের হচ্ছে। তোমরা যারা এখনও করনি, মাকে শিবশ্যামা মাকে একটু দেখো, দেখে খালি বলবে জয় শিবশ্যামা মায়ের জয়, মা গো আমার এই সমস্যা তুমি দূর করো, তুমি আমাকে দিলে আমি তোমাকে এসে ভরিয়ে দিয়ে যাবো মা, সাজিয়ে দিয়ে যাবো। অবশ্যই পূরণ করবে মা। একবার করো, ঘরে বসেই মাকে ডাকো, মা সব জায়গায় বিরাজমান। যেরকম যে নামে মাকে ডাকো না কেন, সে কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা, তারা মা, আদ্যাশক্তি মা, মহামায়া, শ্যামসুন্দরী মা, শ্মশানকালী, যে কোনো মা, মা তো মাই হয়। তাই আমি মঙ্গলা মাকে বলছি কি মা, যখন তুমি বলেছ যে ত্রিশূল শুধু বড়দের ছোঁয়াবো, ছোটোদের ছোঁয়ানো যাবে না, বারবার তো তুমি সোনা, যখন সোনামা সোনামা বলতে সোনামা কৃষ্ণকালী মাকে রেখেছিলে, দুটোকেই তো কৃষ্ণকালী মা বলতে আবার নাম পাল্টে দিয়েছো, আগে আবার শ্যামা মা ছিল, তোমারই ভিডিওতে রয়েছে। তাহলে সেখানে কই, সেটাকে তুমি ভুলে গেছো? এখন যে তোমার ওই কানাইয়ের জমি কানাই দান করছে, যেটা আবার তুমি নাকি কিনেছো শুনছি, আবার বলেছিলে দান করেছে সবাই, এখন শোনা যাচ্ছে তুমি টাকা দিয়ে কিনেছো। জানি না বাবা তুমি কত রকমের কথা বলো, তুমি তোমার কথায় জড়িয়ে যাচ্ছ। কিন্তু যাই হোক বাদ দাও, সকাল সকাল ভিডিওটা একটু ছাড়বো, সবাই প্লিজ দেখো আর মাকে একটু দর্শন করে নিও, ঠিক আছে? তোমাদের শিবশ্যামা মাকে সকাল সকাল ভিডিওটা ছাড়ছি, ঠিক আছে? একটু দর্শন করে নেবে। তো আমি যেটা বলছি, এখন মঙ্গলা মা কী করছেন? ওই ত্রিশূল ছোট বাচ্চাকেও ছোঁয়াচ্ছেন, ছোট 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 কাউকে ছাড়ছেন না, বড় বুড়ো সব, কোথায় কোথায়, এখানে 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 সব জায়গায়। এখন আবার বলছে কিচ্ছু বলতে লাগবে না, কিচ্ছু বলতে লাগবে না, মায়ের নাম জপ করে কাজ হচ্ছে, মায়ের নাম জপ কর, মায়ের নাম জপ কর, ত্রিশূলও ছোঁয়াতে লাগবে না। আর এত না একটা জায়গায় ছোঁয়ালেই হয়ে যাবে, একদম তোর সমস্ত কিছু শরীরের নোংরা ময়লা সব ত্রিশূল তুষে খেয়ে নিচ্ছে, তো সব সমস্যা সমাধান করে দেবে, পবিত্র করে দেবে মনটাকে, পাপ পুরো ধুয়ে মুছে সাফ করে দেবে ত্রিশূল ছোঁয়ালে।
কিছু বলতে লাগবে না। যত দূর থেকে মানুষ আসুক, মানে যত দূর থেকে কৃষ্ণকালী মার মন্দিরে ভক্তরা আসুক না কেন, কৃষ্ণকালী মার মন্দিরে যারা কৃষ্ণকালী মার ভক্ত মায়ের জন্য যাচ্ছে, অবশ্যই মা তা দেখছেন, তার মিরাকেল করছেন। আর যারা মঙ্গলা মার ত্রিশূলের জন্য যাচ্ছেন ছোঁয়ানোর জন্য, তাদের কি মা দেখবে বলো? তাদের অনেক ভুগিয়ে ভুগিয়ে দেখছে মা। কারণ মা তো বলেই দিয়েছেন, শিবশ্যামা মা কী বলেছেন? আমার নাম যারা জপ করতে পারিস, ডাকার মতন ডাকতে পারিস, তাদের ডাকে আমি নিশ্চয়ই সাড়া দিই। আর যখন আমি সাড়া দিই না, দেখ আমি হসপিটাল খুলে রেখেছি, আরও কত মন্দির মসজিদ গির্জা কত জায়গায় খুলে রেখেছি, কত জড়িবুটি তৈরি করেছি, কত মন্ত্র তন্ত্র, জল পোড়া তেল পোড়া মাদলি তবজ কবচ সমস্ত কিছু করে রেখেছি আমি, তাই না? তোদের কি সমস্যা, কোন মেডিসিন দিলে, কোন ওষুধটা দিলে তোদের এই সমস্যা থেকে দূর হবে, তার জন্য থানাও বের করে রেখেছে, কোর্ট বের করে রেখেছে। কোর্টে থানায় কী কী সমস্যা দূর হচ্ছে সেটাও যদি তোমাদের মধ্যে হয় সেখানে যাও, মা সমস্ত কিছু বলছে, বের করে রেখেছে। তোমরা তোমাদের ব্রেন দিয়েছি, এত সুন্দর ব্রেন, ব্রেনটা খাটাও তোমরা। তোমরা শুধু খালি ত্রিশূল ছোঁয়ার জন্য ছুটছো, যে ত্রিশূল আমি আদেশ দিতেই পারি না। ভোলা মহেশ্বর কি কৃষ্ণকালী মা তো দিতেই পারে না, উনি বলছে কৃষ্ণকালী মা দিচ্ছে, কারণ কৃষ্ণকালী মা তো বাঁশি ধরেছিলেন, ত্রিশূল তো ধরেননি। উনি তো এই জায়গায় তো ভুল করে ফেলেছেন, ফেঁসে গেছেন। দিলে যদি বলতো যে ভোলা মহেশ্বর দিয়েছে, ভোলা মহেশ্বর শিবশ্যামা মা, তাহলে তো একটা হতো। আবার দেখো, যিনি ভগবান তিনি কি কখনো বলতে পারে আমাকে লাথি মার? তোমরা বলো, কখনো আল্লাহ বলো, গড বলো, ভগবান সেই তো উপরওয়ালা, কখনো বলতে পারেন ভগবান তুই আমাকে লাথি মার? কোনো মানুষকে, কলিযুগের মানুষকে বলতে পারেন কি? তাহলে ত্রিশূল তো ভগবানের, ভোলা মহেশ্বরের, ভোলা মহেশ্বরকে কখনো বলতে পারেন? যেখানে কালীমাকে আদেশ দেননি, যেখানে কালীমাকে আদেশ দেননি যে তুই আমার এই ত্রিশূলে, তার বউকে আদেশ দেননি ভোলা মহেশ্বর যে তুই এই মা দুর্গাকেও আদেশ দেননি যে তুই এই